মার্চ 1993, কয়েক সপ্তাহ ধরে গোটা মিডল ইস্ট চষে ফেলার পর রয়ের হাতে এমন এক তথ্য আসে যে RAW প্রধানকে নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যেতে হয়। প্রধানমন্ত্রীও RAW প্রধানের মুখ থেকে সেই তথ্য শুনে হতবাক হয়ে যান এবং সঙ্গে সঙ্গে তাকে একটি উচ্চ পর্যায়ের গোপন বৈঠক ডাকতে হয়। বিষয়টি এতটাই গোপনীয় ছিল যে বৈঠকে মাত্র চারজন উপস্থিত ছিলেন। একজন প্রধানমন্ত্রী PV Narasimha Rao, দ্বিতীয়জন RAW প্রধান JS বেদি, এছাড়া ছিলেন বিদেশমন্ত্রী দীনেশ সিং এবং IB প্রধান MK Narayan. বৈঠক শুরু হতেই প্রধানমন্ত্রী RAW প্রধানের দিকে ইশারা করেন। এরপর তিনি বিদেশমন্ত্রী এবং IB প্রধানকে বলেন, সম্প্রতি মুম্বাইয়ে যে বোমা বিস্ফোরণ হয়েছে তারপর থেকে আমার এজেন্টরা এই বিস্ফোরণের জন্য দায়ী মেমন পরিবারকে ক্রমাগত খুঁজছে। আমরা ইন্টেল পেয়েছি যে মেমন পরিবার এখন দুবাইতে আছে এবং খুব শীঘ্রই ISI এর সাহায্যে পাকিস্তানে চলে যাবে। বিদেশমন্ত্রী, তাহলে তো দাউদের মতো ওদেরও খুঁজে বের করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। RAW প্রধান, যদি ওদের শাস্তি দিতে হয় তাহলে দুবাই থেকে ভারতে ফিরিয়ে আনতে হবে। বিদেশমন্ত্রী, কূটনৈতিকভাবে এটা সম্ভব নয়, কারণ এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে দুবাইয়ের নেতাদের জানাতে হবে, তারপর তাদের বোঝাতে হবে, আর এইসবে এত সময় লাগবে যে ISI ততক্ষণে ওদের সরিয়ে ফেলবে। IB প্রধান, এমন পরিস্থিতিতে তো অপারেশনের বিকল্পই একমাত্র পথ। IB প্রধানের মুখে অপারেশনের কথা শুনে অনেকক্ষণ ধরে বিভিন্ন বিকল্প খোঁজার হয়, কিন্তু মেমন পরিবারকে দুবাই থেকে আনার কোনো রাস্তাই পাওয়া যাচ্ছিল না। তবে RAW প্রধান প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেন যে আমরা নির্দোষদের হত্যাকারীদের শাস্তি অবশ্যই দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব আখির এই মেমন পরিবার কারা ছিল, বিস্ফোরণে তাদের কী ভূমিকা ছিল যার কারণে স্বয়ং RAW তাদের খুঁজছিল, কিভাবে আমাদের RAW তাদের দুবাইতে খুঁজে পেয়েছিল এবং শেষে কিভাবে ISI এর চোখের সামনে থেকে মেমন পরিবারকে দুবাই থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছিল। বন্ধুরা, রয়ের এই অপারেশনটি এমনই এক রুদ্ধশ্বাস অপারেশন যার কথা খুব কম লোকেই জানে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। 6 ডিসেম্বর 1992 রয়ের এই দুঃসাহসিক অপারেশনের আগে জেনে নেওয়া যাক মেমন পরিবার এমন কি করেছিল যে স্বয়ং রকে তাদের ধরতে আসরে নামতে হয়েছিল। দেখুন, বাবরি মসজিদ ধ্বংসের পর দেশে হিন্দু মুসলিম দাঙ্গা ছড়িয়ে পড়েছিল। দেশের মানুষের অনুভূতিতে যে আঘাত লেগেছিল, পাকিস্তান তার ফায়দা তুলে দেশে একটি বড় বিস্ফোরণ ঘটাতে চেয়েছিল। এই কাজটি সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হয়েছিল দুবাইতে থাকা ISI এর বিশেষ অ্যাসেট তৌফিক জালিয়ানওয়ালা এবং সাইয়েদকে। প্রথমে তৌফিক দুবাইতে থাকা দাউদ ইব্রাহিম কাসকরের সঙ্গে যোগাযোগ করে। এর কারণ ছিল দাউদের ডি কোম্পানির মুম্বাইয়ের নেতা থেকে শুরু করে ফিল্মি দুনিয়া পর্যন্ত সর্বত্র শক্ত প্রভাব ছিল। দাউদের এই ক্ষমতার মাধ্যমে ভারতে বিস্ফোরক পাচার করা এবং বিস্ফোরণের জন্য লোক খুঁজে বের করা খুবই সহজ কাজ ছিল। এই বিষয়টি বুঝেই তৌফিক সৈয়দের সঙ্গে মিলে দাউদের সঙ্গে দুবাইতে একটি বৈঠক করে। তৌফিক বৈঠকে বলে, ভারতে আমাদের মুসলমান ভাইদের ওপর অনেক অত্যাচার হয়, তাই হিন্দুস্তানকে তাদের অকাত বা অবস্থান দেখানোর দরকার। আমরা মুম্বাইতে বিস্ফোরণ ঘটাতে চাই এবং এর জন্য তোমার নেটওয়ার্ক ব্যবহার করতে চাই।
দাউদ যে ভারতে মোস্ট ওয়ান্টেড ছিল এবং দুবাইতেও ভারত তাকে যে কোনো সময় তুলে নিতে পারত, তার একটি নিরাপদ জায়গা দরকার ছিল। ISI এর সাথে হাত মিলিয়ে সে তার ব্যবসাও অনেক বাড়িয়ে তুলতে পারত। দাউদ তৌফিককে বলে, আমি একটাই শর্তে তোমাদের সাথে কাজ করব, যদি তোমরা পাকিস্তানে আমার থাকার ব্যবস্থা করে দাও। তৌফিক ও সাইয়দ সঙ্গে সঙ্গে দাউদের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর দাউদ মুম্বাইয়ে থাকা তার লোক টাইগার এবং ইয়াকুব মেমনকে দুবাইতে ডেকে এনে পুরো পরিকল্পনা বুঝিয়ে দেয়। সে তাদের জানায় যে বিস্ফোরণের আগেই তাদের পরিবারসহ দুবাই হয়ে পাকিস্তানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তারা আরামে জীবন কাটাতে পারবে। টাইগার, যার মাদকের কন্টেনার মুম্বাই পুলিশ আগেই বাজেয়াপ্ত করেছিল, সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। অন্যদিকে ইয়াকুব দাঙ্গার সময় তার অফিসিও পুড়িয়ে দেওয়া হয়েছিল, তাই সেও ভারতে খুব একটা খুশি ছিল না। পরের কয়েকদিনে একের পর এক বৈঠক হয় এবং ঠিক হয় যে 12ই মার্চ মুম্বাইয়ের 12টি জায়গায় বোমা বিস্ফোরণ ঘটানো হবে। পরিকল্পনা অনুযায়ী 10ই মার্চ পুরো মেমন পরিবার দুবাইয়ে চলে আসে এবং 12ই মার্চ গোটা মুম্বাই কেঁপে ওঠে। এই ঘটনায় 257 জন নিহত এবং 1400 আহত হন। ওদিকে পাকিস্তানে ISI এর আনন্দ আর ধরে থাকে না, কিন্তু এই আনন্দ খুব বেশি দিন টেকেনি। এই বিস্ফোরণের তদন্তের সময় মুম্বাই পুলিশের হাতে একটি বড় সূত্র আসে। তারা একটি সাদা রঙের বেওয়ারিশ ভ্যান খুঁজে পায়, যার ভেতরে AK-56 rifle এবং গ্রেনেড ছিল। পুলিশ যখন সেই ভ্যানের নম্বর ট্রেস করে, তখন জানা যায় যে সেটি রুবিনা মেমনের নামে রেজিস্টার্ড। পুলিশ সঙ্গে সঙ্গে মাহিম এলাকায় অবস্থিত আল হুসেন বিল্ডিংয়ে রুবিনার বাড়িতে পৌঁছায়, কিন্তু বাড়িতে তালা লাগানো ছিল। এবার পুলিশ নিশ্চিত হয়ে যায় যে এই হামলার পেছনে মেমন পরিবারের হাত আছে। এরপর পুরো মেমন পরিবারের বিরুদ্ধে চার্জশিট দায়ের করা হয় এবং কেসটি রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং অর্থাৎ রয়ের হাতে তুলে দেওয়া হয়, কারণ এটি এখন একটি হাই প্রোফাইল জাতীয় নিরাপত্তার মামলা হয়ে গেছিল। আর এখান থেকেই রয়ের প্রবেশ ঘটে। এখন দেখার বিষয় ছিল যে RAW কিভাবে এদের খুঁজে বের করবে। কিন্তু RAW কিছু করার আগেই এমন কিছু ঘটে যায় যা পুরো অপারেশন শুরু হওয়ার আগেই ভেস্তে যাওয়ার উপক্রম হয়। RAW তার সমস্ত এজেন্টদের অ্যাক্টিভ করে দেয় এবং ভারত থেকে শুরু করে মিডল ইস্ট পর্যন্ত সব জায়গায় মেমন পরিবারকে খুঁজতে শুরু করে। কয়েকদিনের তদন্তের পর খবর আসে যে মেমনরা দুবাইতে পালিয়েছে। এরপর RAW প্রধান প্রধানমন্ত্রীকে এই কথা জানান এবং তাদের দুবাই থেকে ভারতে আনার প্রস্তুতি শুরু হয়। এদিকে RAW যখন তাদের ফিরিয়ে আনার প্রস্তুতি নিচ্ছে, ততক্ষণে এই খবর মিডিয়াতেও ছড়িয়ে পড়ে যে এই বিস্ফোরণের পেছনে মেমন পরিবারের হাত আছে এবং ভারত তাদের খুঁজছে। এই কারণে ISI সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে মেমনরা আর দুবাইতে নিরাপদ নয়। 17ই মার্চ পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিশেষ বিমান দুবাইতে পাঠানো হয়। সেই বিমানে পাকিস্তান সেনাবাহিনীর কিছু অফিসার তৌফিক ও সাইয়েদও ছিল। রাতারাতি পুরো মেমন পরিবারকে দুবাই থেকে করাচিতে সরিয়ে নেওয়া হয়। এদিকে আমাদের RAW এই বিষয়ে সম্পূর্ণ অজ্ঞত ছিল। পরের দিন এজেন্টরা সেই এলাকায় পৌঁছায় যেখানে মেমন পরিবারের খবর পাওয়া গেছিল, কিন্তু সেখানে পৌঁছে এজেন্টরা জানতে পারে যে পুরো মেমন পরিবারের পরিচয় বদলে দেওয়া হয়েছে। তাদের passport, driving licence, birth certificate, school certificate সবকিছু ISI নতুন করে তৈরি করে দিয়েছে এবং তারা সবাই পাকিস্তানের কোনো সেফ হাউসে আছে। সঙ্গে সঙ্গে এই খবর RAW হেডকোয়ার্টারে পাঠানো হয় এবং সেখানে তোলপাড় শুরু হয়ে যায়, কারণ পাকিস্তান সেই ব্ল্যাক হোলের মতো ছিল যেখানে একবার কোনো সন্ত্রাসবাদী ঢুকে গেলে তার আর বেরিয়ে আসা অসম্ভব হয়ে যেত।
কারণ এরপর পাকিস্তান তার সমস্ত শক্তি সেই সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয় দিতে খরচ করত। এখন দেখে মনে হচ্ছিল যে রয়ের হাত থেকে বাজি পুরোপুরি বেরিয়ে গেছে, কিন্তু তখনই আমাদের RAW এমন এক চাল চালে যা স্পষ্ট করে দেয় যে কেন RAW থাকতে ভারত সবসময় সুরক্ষিত। বোমা বিস্ফোরণে মেমন পরিবারের হাত ছিল এবং তারা পাকিস্তানে আছে। ভারত এই কথাটি স্পষ্টভাবে জাতিসংঘের সামনে তুলে ধরে। ভারতে এত নির্দোষ মানুষের প্রাণ গিয়েছিল, তাই জাতিসংঘ পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করে। এদিকে পাকিস্তান তার ফাঁপা ভাবমূর্তি বাঁচাতে নিজের গা থেকে দায় ঝেড়ে ফেলে। তারা স্পষ্টভাবে মেমনদের পাকিস্তানে থাকার কথা অস্বীকার করে, কিন্তু ভেতরে ভেতরে পাকিস্তান এবং ISI জানত যে আজ না হোক কাল এই কথার প্রমাণ সামনে আসবেই। এই কারণে তারা কিছুদিনের জন্য মেমন পরিবারকে পাকিস্তান থেকে ব্যাংককে পাঠিয়ে দেয়। কিছুদিন পর যখন পরিস্থিতি শান্ত হয়, তখন 29শে এপ্রিল মেমন পরিবারকে আবার করাচিতে ফিরিয়ে আনা হয়। মেমনরা নিরাপদে ফিরে তো আসে, কিন্তু এবার ISI এর জন্য সবকিছু বদলে যেতে চলেছিল। মেমন পরিবারের মধ্যে বিশেষ করে ইয়াকুব একটি বিষয় বুঝতে পারে, এই পাকিস্তানিরা তাদের শুধু এই কারণেই বাঁচাচ্ছে যাতে দুনিয়া জানতে না পারে যে মুম্বাই বিস্ফোরণ পাকিস্তান করিয়েছিল। সে আরও একটা বিষয় বুঝতে পারে যে যদি তাদের ওপর কোনো বিপদ আসে, তাহলে এরা প্রমাণ লোপাটের জন্য এক ঝটকায় তাদেরও মেরে ফেলবে। ইয়াকুব এই ব্যাপারটা এতটাই পরিষ্কারভাবে বুঝতে পারে যে দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই জীবন কাটানো তার পক্ষে আর হজম করা সম্ভব হচ্ছিল না। সে এতটাই অনুতপ্ত হয় যে ভারতে ফিরে যাওয়ার মনস্থির করে ফেলে। ইয়াকুব তার পুরো পরিবারের সঙ্গে এই বিষয়ে কথা বলে। তার ৫ ভাই, তার স্ত্রী, বাবা এবং মা সবাই ফিরে যেতে রাজি হয়ে যায়, শুধু টাইগার মেমন যেতে অস্বীকার করে। এবার এখান থেকেই ISI এর দুর্দিন শুরু হতে চলেছিল। ইয়াকুব প্রথমে একাই করাচি থেকে দুবাই যায়, যাতে বোঝা যায় ISI তাদের পিছু নিচ্ছে কিনা। দুবাইতে এক দুদিন কাটানোর পর ইয়াকুবের সবকিছু ঠিকঠাক মনে হয় এবং সে আবার করাচিতে ফিরে আসে। এবার পুরো মেমন পরিবার দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়। দুবাইতে পৌঁছানোর পর ইয়াকুব দিল্লিতে থাকা তার চাচাতো ভাই জুবেরকে ফোন করে সাহায্য চায়। জুবের প্রথমে ইয়াকুবকে একাই দিল্লিতে আসতে বলে। এবার পরিস্থিতি আবার রয়ের নিয়ন্ত্রণে ছিল এবং এমনটা হতেই পারে না যে ভারতের কোনো শত্রু ভারতে পা রাখবে আর RAW তা জানতে পারবে না। ইয়াকুব দিল্লি বিমানবন্দরে নামা মাত্রই RAW তাকে ধরে ফেলে। এরপর ইয়াকুবকে জিজ্ঞাসাবাদ করা হয়, যেখানে সে কবুল করে যে বিস্ফোরণে তার হাত ছিল। কিন্তু রয়ের অফিসারদের মনে একটা খটকা লাগছিল যে সে নিজে কেন দিল্লিতে এসেছে। জিজ্ঞাসাবাদ এগোলে সে জানায় যে সে আত্মসমর্পণ করতে চায় এবং পাকিস্তান ও বিস্ফোরণ সংক্রান্ত সমস্ত তথ্য জানিয়ে দেবে। কিন্তু ইয়াকুব একটি শর্ত রাখে, তার পরিবার নির্দোষ এবং তারা দুবাইতে আছে, যদি তাদের এখানে আনা হয় এবং নিরাপদ জীবনের নিশ্চয়তা দেওয়া হয় তবেই সে সবকিছু বলবে। RAW এই শর্তে রাজি হয়ে যায়। তবে RAW শর্ত রাখে যে ইয়াকুবের পরিবর্তে তার ভাই জুবের দুবাই থেকে মেমন পরিবারকে নিয়ে আসবে, কারণ ভয় ছিল যে যদি ইয়াকুব আবার ফিরে যায় তাহলে ISI তাকেই অপহরণ করতে পারে।
এদিকে ইয়াকুব রয়ের হেফাজতে থাকে, কিন্তু এই খবর মিডিয়াতে ফাঁস হয়ে যায় যে ইয়াকুব গ্রেপ্তার হয়েছে। এই খবর শুনেই ওদিকে ISI এর কান খাড়া হয়ে যায়। এখন তারা যে কোনো উপায়ে মেমন পরিবারকে নিজেদের কবজায় আনতে চেয়েছিল, কারণ তারা জানত যে যতক্ষণ পরিবার তাদের কবজায় থাকবে ইয়াকুব মুখ খুলতে পারবে না। এবার ইঁদুর বেড়াল খেলা শুরু হতে চলেছিল এবং দেখার বিষয় ছিল যে মেমন পরিবারের কাছে আগে কে পৌঁছায়। 11ই অগস্ট জুবের দুবাইতে পৌঁছায়। ইয়াকুবের কথা অনুযায়ী পুরো পরিবার আল ওয়াসাল হোটেলে ছিল। জুবের সেই হোটেলে পৌঁছায়, কিন্তু সেখানে মেমনদের নামগন্ধ ছিল না। জুবের সঙ্গে সঙ্গে রয়ের এক অফিসারকে ফোন করে জানায় যে স্যার, মেমনরা এখানে নেই। এই কথা শুনে দিল্লিতে বসা রয়ের অফিসাররা অস্থির হয়ে ওঠেন। জুবের থেকে শুরু করে দুবাইতে থাকা প্রত্যেক এজেন্টকে মেমনদের খুঁজে বের করার আদেশ দেওয়া হয়। হাসপাতাল, হোটেল থেকে শপিং সেন্টার সব জায়গায় মেমনদের খোঁজা হয়, কিন্তু তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। একদিকে এই সমস্যা তো ছিলই, অন্যদিকে তৌফিক জানতে পেরেছিল যে জুবের মেমনদের নিতে এসেছে। এবার ISI তৌফিকের সাথে মিলে জুবেরের পিছু নিতে শুরু করে, যাতে সে মেমনদের খুঁজে পাওয়া মাত্রই ISI তাদের সেখান থেকে তুলে নিতে পারে। কিছুদিন পর জুবেরের সন্দেহ হয় যে ISI তাকে পিছু নিচ্ছে, তাই সে প্রতিদিন হোটেল বদলেতে শুরু করে। কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থার পরেও সে রোজ একটি কাজ করত, আলখামালা এলাকার দিল্লি দরবার রেস্তোরাঁয় রাতের খাবার খাওয়া। ISI এতে অদ্ভুত কিছু দেখেনি, কারণ এই রেস্তোরাঁর কাবাব সবারই প্রিয় ছিল। তাই জুবের যখন সেখানে যেত তখন তারা তার উপর নজরও রাখত না। কিন্তু জুবেরের আশা ছিল এখানে একদিন কাবাবের সঙ্গে অন্য কিছুরও দেখা মিলবে। আসলে মেমনদের এখানকার কাবাব খুব পছন্দ ছিল এবং ISI এটা জানত না, কিন্তু জুবের এই কথা খুব ভালোভাবেই জানত। তাই সে প্রতিদিন সন্ধ্যায় এখানে মেমন পরিবারের খোঁজে আসত। রোজকার মতো 21শে অগস্ট সন্ধ্যায় যখন জুবের দিল্লি দরবারে বসেছিল, তখন সে অবশেষে তার কাজিন সুলেমান ও ঈশাকে সেখানে দেখতে পায়। জুবের সঙ্গে সঙ্গে তার দুই ভাইয়ের কাছে যায় এবং তাদের মাধ্যমে বাকি মেমন পরিবারের সঙ্গে দেখা করে। দেখা হওয়ার পর জুবের তাদের সবকিছু জানিয়ে দেয়। সকাল হতেই জুবের রয়ের অফিসারকে ফোন করে জানায় যে সে মেমনদের খুঁজে পেয়েছে এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব দিল্লি আসতে চায়। এদিকে কয়েক মাস পরে রয় একটি ভালো খবর শুনতে পেয়েছিল এবং তারা সঙ্গে সঙ্গে তাদের দিল্লি আনার ব্যবস্থা করতে শুরু করে। দিল্লিতে র প্রধান সঙ্গে সঙ্গে ক্যাবিনেট সেক্রেটারি ও ফরেন সেক্রেটারির সঙ্গে দেখা করেন এবং জানান যে একটি অত্যন্ত গুরুতর অপারেশনের জন্য একটি পরিবারকে দুবাই থেকে ভারতে আনতে হবে। কিন্তু সমস্যা হল তাদের কাছে পাকিস্তানি পাসপোর্ট আছে। ফরেন সেক্রেটারিও বিষয় গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে দুবাইতে ভারতীয় দূতাবাসে থাকা কনসুল জেনারেলকে আদেশ দেন যে একটি পরিবার আসবে, তাদের জরুরি ভিত্তিতে ভারতীয় ভিসা ইস্যু করতে হবে। এরপর জুবেরকে দিল্লি থেকে ফোন আসে, তোমার এয়ার ইন্ডিয়ার টিকিট বুক হয়ে গেছে, পাসপোর্ট সংগ্রহ করে কাল সকালে দিল্লি চলে এসো।
এবার অপারেশন একেবারে রয়ের পরিকল্পনা অনুযায়ী চলছিল, কিন্তু এই আনন্দ বেশিক্ষণ টেকেনি। আসলে জুবের আগের সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল এবং ISI বুঝে গিয়েছিল যে সে নিশ্চয়ই মেমনদের খুঁজে পেয়েছে। এখন ISI-এর পুরো নেটওয়ার্ক তাদের দিল্লি যাওয়া আটকাতে সক্রিয় হয়ে ওঠে। দিল্লি থেকে ফোন আসার পর জুবের সঙ্গে সঙ্গে মেমনদের নিয়ে হোটেল থেকে বেরোতে যায়। জুবের যেই হোটেলের রিসেপশন থেকে নিজের এবং মেমনদের পাসপোর্ট চায়, তারা সরাসরি মানা করে দেয় এবং বলে, ইমিগ্রেশন অথরিটি আপনাদের পাসপোর্ট দিতে বারণ করেছে, আপনারা আপাতত কোথাও যেতে পারবেন না। আসলে ISI তাদের কন্ট্যাক্ট ব্যবহার করে হোটেলওয়ালাদের দিয়ে এই কাজ করাচ্ছিল। শুধু তাই নয়, তারা হোটেলের সমস্ত কমিউনিকেশন লাইনও হ্যাক করে নিয়েছিল। যখন জুবের এয়ার ইন্ডিয়াতে ফোন করে টিকিটের তথ্য শেয়ার করেছিল, তখন ISI তা ইন্টারসেপ্ট করে সমস্ত টিকিট ক্যান্সেল করে দিয়েছিল। যখন অনেক চেষ্টা করার পরেও হোটেল কর্তৃপক্ষ পাসপোর্ট দিতে অস্বীকার করে, তখন জুবের সঙ্গে সঙ্গে রয়ের অফিসারকে ফোন করে। এবার RAW বুঝে যায় যে এই কাজ তৌফিক আর সাইয়েদের। তাই RAW তাদের এক অ্যাসেটকে সক্রিয় করে দুবাই বিমানবন্দরে পাঠায়। এজেন্ট জানতে পারে যে দুবাই ইমিগ্রেশনের এক অফিসার ISI এর সাথে জড়িত এবং মেমনরা বিমানবন্দরে পৌঁছানো মাত্রই তাদের ধরে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ISI ভুলে গিয়েছিল যে এটা সেই RAW যারা তাদের চোখের সামনে থেকে তাদের চরদের তুলে নিয়ে গেছে। RAW সঙ্গে সঙ্গে দুবাই থেকে কিছুটা দূরে শারজাহ বিমানবন্দর থেকে রাত 8:30টার টিকিট বুক করে দেয়। অন্যদিকে এই সমস্ত সমস্যার কথা দুবাইতে থাকা ভারতের কনসুল জেনারেল প্রভু দয়ালকে জানানো হয়। এরপর যা হয় তা ISI-কে নাড়িয়ে দেয়। প্রভুদয়াল এদিক ওদিক ফোন না করে নিজে গাড়ির কনভয় নিয়ে মেমন পরিবারকে হোটেল থেকে নিয়ে আসতে চলে আসেন। স্বয়ং কনসুল জেনারেলকে দেখে হোটেলের লোকেরা এক ঝটকায় পাসপোর্ট বের করে দেয়। ওদিকে ISI Dubai বিমানবন্দরে তাদের জন্য অপেক্ষা করতে থাকে, আর এদিকে পুরো পরিবার শারজা থেকে চুপচাপ দিল্লির উদ্দেশ্যে উড়ে যায়। ওদিকে দিল্লি বিমানবন্দরে রয়ের অনেক সিনিয়র আধিকারিক আগে থেকেই মোতায়েন ছিলেন। প্লেন ল্যান্ড করা মাত্রই পুরো মেমন পরিবারকে রয়ের সেফ হাউসে নিয়ে যাওয়া হয়। এরপর ইয়াকুব সমস্ত সত্যি বলে দেয় এবং কয়েক বছর ধরে মেমনদের ওপর আদালতে ট্রায়াল চলে। কয়েকজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়, কয়েকজনের অল্প সাজা এবং ইয়াকুবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বন্ধুরা, এভাবেই ISI হাত কামড়াতে থাকে আর RAW তার চোখের সামনে থেকে মেমনদের ভারতে নিয়ে আসে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও আপনার ফিডে লগাতার দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।